যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তারা পদার্থবিজ্ঞান তারা পরীক্ষা দিবে আগামী রবিবারে, তাদের যে পরীক্ষাটা হবে 27 তারিখে। পরীক্ষা এখন আর চূড়ান্ত সাজেশন তোমরা ইতিমধ্যেই আশা করছি এবং অন্যান্য পরীক্ষাগুলো তোমাদের ভালোভাবে হয়েছে। এখন আমরা সংক্ষিপ্তভাবে সৃজনশীলের জন্য যে 50 মার্কের সৃজনশীল পরীক্ষাটা হবে, তোমরা জানো যে প্রত্যেকটা সেটের সাথেই 3 মার্কের লেখা প্রশ্ন আসবে এবং 7 মার্কের করে অঙ্ক থাকবে। তাহলে আমরা এখন যদি 14টা অধ্যায় আছে, 14টা অধ্যায় যদি সব দেখতে যাই তাহলে আমরা পুরোপুরি চূড়ান্ত প্রস্তুতি এখন শেষ মুহূর্তে নিতে পারবো না। তোমরা আগে যে প্রস্তুতি আছে সেভাবেই করবা। মূলত আমরা যদি এই যে আর বিশেষ করে যারা দুর্বল, যারা কোনোভাবে 70 বা 60 মার্ক পাওয়ার আশা করছো, তাদের জন্য আমি বলছি এই ভিডিওটা তাদের জন্য বিশেষ উপযোগী হবে। যে পদার্থবিজ্ঞানে দেখো আমরা যদি এই অধ্যায়গুলো একটু বেশি করে করি, ইনশাল্লাহ একটা পুরা 5 সেট প্রশ্নই তোমরা কম পাবা। কারণ এখান থেকে আমরা মাত্র 14টার ভিতর থেকে মাত্র 7টা অধ্যায় দিয়েছি। এই 7টা অধ্যায়ের ভিতর থেকে ইনশাল্লাহ তোমরা 6 সেটে কমন পাবা, এখান থেকে তোমরা 5 সেট উত্তর দিতে পারবা। দেখো এখান থেকে আমরা দ্বিতীয় অধ্যায় গতির অধ্যায়, চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা শক্তি, 100% এসব অধ্যায় থেকে প্রশ্ন হবেই। পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ পঞ্চম অধ্যায়, সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ এবং নবম অধ্যায় আলোর প্রতিসরণ, 11 অধ্যায় চল বিদ্যুৎ এবং 12 অধ্যায় বিদ্যুৎ চৌম্বক। এই অধ্যায় হিসেবে প্রশ্ন হবে। এবার
এবার এমসিকিউ নিয়ে আলোচনা করব।
প্রথমে মাত্রা বলে একটা অংশ আছে প্রথম অধ্যায়ের, এই মাত্রা থেকে সবসময় প্রশ্ন হয়, 1 মার্কের এমসিকিউ অর্থাৎ বহি নির্বাচনী প্রশ্ন হয়। এখানে আপনি দেখো কয়েকটা বিষয় জানলে আমরা মাত্রার এখান থেকে অ্যান্সার দিতে পারবো। দেখো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, দূরত্ব, এমনকি সরণের মাত্রাও বড় দ্বারা প্রকাশ করে, সময়ের বড় মাত্রা হাত কি দ্বারা প্রকাশ করে, ত্বরণ এল টি ইনভার্স 2 আর বেগ আর দ্রুতির এল ইনভার্স 1। ভরবেগ যদি বলি তাহলে দেখো আমরা এই মাত্রাটা কি, ভরবেগ, ভরের এম আর বেগের কি, এই যে আমরা তাহলে জানতাম না যে ভরবেগের মাত্রা, এখন এই যে ভরবেগের মাত্রা হয়ে গেল। আমরা যদি বলের মাত্রা বলি, দেখো বলের মাত্রা কি, বল সমান আমরা এটা সূত্রটা তোমরা সবাই জানো, তোমরা এফ সমান এম এ, এই সূত্রটা সবাই জানো। এটা হলো ভর, ভরের মাত্রা কি এম, ত্বরণের মাত্রা কি দেখো এল টি ইনভার্স। অর্থাৎ যে কোনো যেখানে সে সূত্রটা জানো, সূত্র থেকে কাজ, কাজ সমান কি এফ এস, তাহলে এফ এর আমরা কি জানি এফ এর এটা, আর এস এর জানি এস এর দূরত্ব, তাহলে তার হলে এল। এভাবে অর্থাৎ প্রত্যেকটা মাত্রা আমি মাথা থেকে বের করতে পারবো। আর এই যে প্রথম অধ্যায়ের আরেকটা অংশ দেখো, মিলিমিটারকে যদি মিটারে পরিণত করা হয় তাহলে এটা 1000 দিয়ে ভাগ করলে মিটার, এটা পরীক্ষা আসে। আর দেখো ভিসিআর ভার্নিয়ার কনস্ট্যান্ট এর মান সবসময় উপরে থাকে একই থাকে, নিচের দিকে কোনো সময় থাকে 10, কোনো দিকে থাকে 20। এই 20কে থাকে, যদি 20 থাকলে সেই মানটা অতি ক্ষুদ্র মান হয়, 0.5 হয়, 0 পয়েন্ট, যদি এটি 20 থাকতো তাহলে 0.05 হতো, সেক্ষেত্রে অতি ক্ষুদ্র বস্তু পর্যন্ত আমরা মান মাপতে পারতাম, এটা সুবিধা অনেক বেশি হতো। তাছাড়া আমরা যে পদার্থবিজ্ঞানের
এই ছকটা আমরা ভালো করে দেখব।
দেখো আরো যে 14টা অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে ঠিক আসার সম্ভাবনা আছে। প্রথম অধ্যায়ে আমরা আলোচনা করলাম, দ্বিতীয় অধ্যায়ে অর্থাৎ 25 মার্কের টিকের ভিতরে 12 মার্কেরই অঙ্ক আসে, এক মার্কের ছোট ছোট অঙ্কগুলো আসে। আমরা বিভিন্ন উদাহরণে বইয়ের ভিতরে যে অঙ্কগুলো আছে এবং উদাহরণের ভিতরে যে ছোট ছোট অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করবো বেশি করে। আর গতির অধ্যায়ে ওরকম ভাবে বললাম, বল, কাজ ক্ষমতা, শক্তির ক্ষেত্রে দেখবো যে আমরা ছোট ছোট অঙ্ক যেগুলো আছে বইয়ের ভিতরে সেগুলো প্র্যাকটিস করবো। পদার্থের অবস্থা, চাপ, বস্তুর উপর তাপের প্রভাব, এখানে অধ্যায়ের একটু জটিল হয় কিন্তু তারপরেও আমাদের প্র্যাকটিস করতে হবে। তরঙ্গ শব্দর ক্ষেত্রে এখানে বিস্তার, তরঙ্গ দৈর্ঘ্য টৈর্ঘ্য এগুলো দেখতে হবে। আলোর প্রতিফলন, প্রতিসরণ, স্থির বিদ্যুৎ, চল বিদ্যুৎ, বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, আধুনিক পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, প্রত্যেকটা অধ্যায়ে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো আমরা দেখব এবং বইয়ের যে অংশগুলো করবো ইনশাআল্লাহ তাহলে আমরা ঠিকগুলো কমন পাবো। এবং আরেকটা বিষয় যে সৃজনশীলের থেকে অধিকাংশ যারা একটু ই হয় তারা টিকেই খারাপ রেজাল্ট করে। সুতরাং পুরো বিষয়টা আমরা একটু দেখবো এবং হাতে যেহেতু সময় আছে আর ছোটখাটো গুলো বইয়ের গলা ই করে পারলেই তোমরা এমসিকিউ কমন পাবে আশা করি। ধন্যবাদ সবাইকে।